এখন থাকতে আমার ভিডিওটা শুরু করছি। সব চারিদিকে কাপড় জামা মেলা, ইগনোর করো। ইগনোর কি করবে, এটা তো পার্ট অফ লাইফ না, তাও করতে হবে। এগুলো সব ওয়াচম্যানের বাচ্চাদের জামা কাপড়। ওর ইয়ে কি বলে, ওর বউ মনে হয় কেচে টেচে দিয়েছে বেচারা, খুব ভালো ওরা। তো কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি। গরমে আজকে অনেক তাড়াতাড়ি নেমে গেছি, এখন বেশি বাজেও না, 5টা মতন বাজে, 5-10টা সেরকম কিছু বাজে। তো এসে এই যে ভালো লাগছে বেশ, এসে এখানে ইয়ে হাঁটছি, ব্যাগ নিয়ে নিয়েছি, একটুখানি হাঁটাহাঁটি করে একটু কিছু কিনতে যাওয়ার কথা আছে। তো নীল খেলছে, নীল টিউশন করে এলো আর এখন খেলছে, একটু খেলে নিক একটু, তারপরে তো আমি বললাম ভিডিওটা শুরু করি। আজকে যেহেতু মানে কি বলে টিউশন আজকে থেকে শুরু করলো, তো সেই জন্য আজকে তো আসবেই নিচে, এমনিতেই তো আসে আর আজকে তো আসবে। তো এসেছে, খেলুক একটুখানি, না খেললেও হয় না, বাচ্চা তো, একটু খেললে ভালো। আর কি সুন্দর আকাশটা দেখো, আকাশটা এত সুন্দর দেখাচ্ছে না, ভালো লাগছে। আর ওইদিকে পাহাড়গুলো দেখো, খালি দেখতে পাবে জানি না, দেখো পাহাড়গুলো এত সুন্দর লাগছে না, পাহাড়গুলো দেখছি তাকিয়ে তাকিয়ে। কে ওটা? যাক, একটু জল খেতাম, আসার সময় তাড়াহুড়োতে ভুলে গেছি। সে বাবুকে চাইলে ওপর থেকে বটল ফেলবে, কেন কে আর যাবে জল আবার আনতে, ওই জন্য নীলকে বললে এনে দেবে, কিন্তু থাক ঠিক আছে। তো এই এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করলাম, আশা করছি ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার জীবন, মাই লাইফস্টাইল, ঠিক আছে, এই আর কি মুম্বাই লাইফস্টাইল এরকম। এখানে রাত্রি 9টা পর্যন্ত বাচ্চারা খেলে, পরীক্ষা থাকলে খেলে না, পরীক্ষা না থাকলে রাত্রি 9টা 10টা পর্যন্ত ছোট ছোট বাচ্চারা খেলে। বড় বাচ্চারা তো সব জায়গাতেই খেলে, এখানে ছোট ছোট বাচ্চারাও খেলে। তো যাই হোক, চলো ঠিক আছে, সঙ্গে থাকো। ও মা, কী হয়েছে গো? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। पूरा ये বাবুই পাখির বাসা बोलते हैं इसको, मतलब वो कैसे क्या मालूम क्या बना বাবুই পাখি। ওরা কত ভালো সত্যিকারে, কি খুশি দেখে আমাকে যে আমি নিচে। এই যে ডগিটা বাচ্চা হচ্ছে তো, ওকে এসে এসে খাবার দিয়ে যাই, চিকেন রাইস, এই তো বিস্কুট তো আনি সবসময়। আর এখন আমি খালি হাতে এসেছি, এখন আমি ব্যাগ নিয়ে এসেছি, যাবো ওদিক থেকে, তারপর আনবো, তারপরে ওপর থেকে নিয়ে আসতে ভুলে গেছি। এই বস্তাকে একটুখানি বাবুই পাখির বাসা দেখালাম, দেখলে তো কি সুন্দর বাসাটা, আমার খুব ইচ্ছে ছিল সামনে থেকে দেখবো। আর নীল টিল সব নেই, নীল কত নোংরার মধ্যে চলে যাচ্ছে জানো, ভালো লাগে না।
কথা শোনে না। নীলকে কত ডাকলাম চল আমার সঙ্গে, যাচ্ছে না, আমি একলাই যাচ্ছি। অবশ্য এইখানে কাছে, রোজই তো যাই। দুধ নেব, সানিক আজকে আনতে মানে ও একটু দরকারে গেছে কোথায়, তো যার জন্য তো সানিকই এনে দেয় রোজ। এখন কিন্তু ভালো সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না। আর যাচ্ছি নিয়ে আসি, এই যে ব্যাগ। হ্যাঁ চলো, কি আর রোজ তো একই রাস্তা, কি দেখাবো। দুটো তিনটে না চারটে, না চারটে, চারটে সার হ্যাঁ মারামারি করছে রাস্তায়।
ঠিক আছে। না চারটে না পাঁচটা আনতে কথা ছিল, দুটো চলে গেছিল আর পাঁচটা ওখানে দাঁড়িয়ে ছিল।
পাঁচটা। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে যাই হোক সাইড দিয়ে তারপর গেলাম, চিকেনও নিলাম আর ইয়ে নিলাম, আরও সব কিছু নিলাম, বিস্কিট নিলাম, দুধ নিলাম।
ওই যে ওখানে আছে ওরা এখন, ওরা ও দেখো ওখানে আছে ওরা। আই দেখো, আই দেখো এখন ওখানেই আছে।
তারপরে একটা জলের বোতল প্রথমে কিনে খেলাম, জল, এত জলের পিপাসা পেয়ে গেছে। তারপরে সব নিলাম, ও পানিপুরি খেলো, এক প্লেট সেউপুরি ও ওই বাবুর জন্য পাঠালাম। এবার এখন ঘরে যাচ্ছি। মাথা দিয়ে টপ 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 করে জল পড়ছে, এত ঘেমে গেছি। বাবু বানাচ্ছে, বাবুকে চিকেনটা ধুয়ে দিয়েছি, ও বানাচ্ছে, দেখাবো পরে বানানো হয়ে গেলে। সকালবেলা ডাল পোস্ত সব করেছিলাম, ভিডিও করে রেখেছি। আর এখন চিকেন টিকেন বানাচ্ছে, চিকেনই বানাচ্ছে, লাস্টে ভাত বানাবো ব্যাস। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি আবার, আর টুসি এসে একটুখানি রুটি করবে, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, বাবু বানাকে আবার শুরু করেছি। এই যে এখন চা আর এই যে বিস্কুট নিয়ে বসেছি, খাবো চা আর বিস্কুট। আর ওখানে সানিক স্মুদি বানিয়ে খাচ্ছে। আর চুলটাকে ভালো করে আঁচড়ে এরকম করে বড় করে খোপা করে রাখলাম। কালকে এত দেখালাম যে চিকেন বানিয়েছে, সে সব ধরা আছে। আমি খালি একটু সিদ্ধ ভাত করবো আর একটা পাতলা মুসুরির ডাল করবো। আমি ওই সিদ্ধ দিয়ে আর মুসুরির ডাল দিয়ে খাবো, আর কিচ্ছু করবো না। গরমের মধ্যে কিছু করা যাচ্ছে না, সব কিছুই আছে কিন্তু কিছু করবো না। চলো সবাইকে শুভ সকালে, কন্টিনিউ করছি, কালকে বিকাল থেকে শুরু করেছি। আর এই 6টা বিস্কুট আছে, আমি 6টা বিস্কুট খাবো না, ডাইজেস্টিভ, আমি হয়তো যা সারা 3টেই খাবো। আর একটুখানি চা আছে, আজকে একটু খেয়ে নিই, দুবার চা। হ্যাঁ মুসলি খেতাম, এখন খাচ্ছি না, আর মুসলিটা খেলে আর আমি খেতে পারবো না।
আচারটা তো 2-3 দিন ধরে ফুটিয়ে ফুটিয়ে রেখেছিলাম। আমি আমার শাশুড়ি মায়ের মতন করে করলাম, অনেক রকমই করা যায়। এই এখন এতদিনে মশলা দিলাম, অল্প করে করে করছি, অনেকটা আছে আচার একটু একটু করে। আর এই যে ডাল বসিয়েছি, এটা মেশাচ্ছি। আর এই দেখো পটল, ঢেঁড়স, সেখানে আলু ইয়ে করে ধুয়ে সুন্দর করে রেখেছি, সিদ্ধ করতে দেবো। ডালটা আগে হয়ে যাক, তারপরে এই এটা মিলাচ্ছি।
ভালোই হয়েছে বেশ মনে হয়। আমি তো খাইনি, আমি খাই না, টুসিটাই একটু বেশি ভালোবাসে।
আলুটা সিদ্ধ করেছি, আর এই যে এটা পাতলা ডাল, এটা মোটা ডাল, ঠিক আছে। আর এটার তলায় মাংস। আর এই যে এইটা ভেন্ডিটা ভেজে নিলাম, এরকম করে ভাজলে আমার বাচ্চারা খায়। আর এইটা হচ্ছে পেঁয়াজ, এই পেঁয়াজ বলছি রসুন আর কাঁচা লঙ্কা জ্বালিয়ে রেখেছি। লাস্টে একটুখানি হামল দিস তার মধ্যে খালি ঠুকে, আর ওপর দিয়ে একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে খাবো। আর এখানে এই যে আলু সিদ্ধ। বাবা এই গরমের মধ্যে ভালোই লাগে না একদম, মনে হয় কতক্ষণে রান্না করে বন্ধ করব। আর হালকা ফুলকা খেতেও তো ভালো লাগে না, তবু রাত্রের দিকে ভালো লাগে। আর এই চালটা বার করে নিয়েছি, ধোবো এখন, আগে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর নীলে সবার মানে রিপোর্ট কার্ড বেরিয়েছে, তো সবাই খুব ভালোভাবে পাশ করেছে, খুব ভালো লাগছে। বাবু ইয়ার্কি মেরে বলছে সবাই পাশ করে গেছে, সবাই 200-200 টাকা করে বার করা। না না অবশ্যই কালকেও তো আমি চিকেন এনে দিলাম ওদের জন্য। হ্যাঁ তো ব্যাস একটু পাতলা ডাল করেছি। রিঙ্কু গেছে, রিঙ্কু আর অপেক্ষা গেছে বাইরে, অপেক্ষাকে মনে ক্রিকেটে ভর্তি করবে ওই জন্য। আর ইয়ে কি বলে, আমি লেবু আনতে বললাম, দই আনতে বললাম, পুদিনা আনতে বললাম, কেন এই গরমের মধ্যে এইগুলোই সাথী। আর কাঁচা আম, কাঁচা আম তো আছে, আমের চাটনিও করলাম, দেখালাম, ওটা তো চলতেই থাকবে। আর চুলটা বেশ বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলো একটুখানি বসলাম, আবার গ্যাসটা কম করে দিয়ে এলাম। পটল ভাজাটা হয়ে যাবে, দেখালাম তোমাদের পটল ভাজা আর ঢেঁড়স ভাজা, ডাল, ওদের জন্য চিকেন আছে, ডিম আছে। যদি মনে হয় যে খেতে পাচ্ছি না তো একটা ডিম পোচ করে বা দুটো ডিম পোচ করে মামলেট করে নেবো, চলে যাবে, মানে মামলেট করে নেবো ঘরে।
এখনও পর্যন্ত ঘরে কোথাও যাইনি, যাবো বলে রেডি হয়েছিলাম, এই তো পয়সার ব্যাগ ট্যাগ বার করে রেখেছি, যাবো বলে ভাবলাম বোধহয় যাই একটু বাইরে, নীল খেলবে, আমি একটু ঘোরাঘুরি করবো, আর একটু জিনিসপত্র আনার থাকে না, ওই দুধ ফুদ এইসব আনবো, তো যেতে পারলাম না। বাবু উঠে বসে, ওই আমি চা খেলাম, বাবু চা করে দিল, একটু ভুজিয়া দিয়ে চা খেলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। চাটা খেয়ে নিলাম, খাওয়ার পরে কি বলে খাওয়ার পরে আমি জানি আমি বেরোবো এবার, তো বসে আছি এখানে, বসে বসে মোবাইলটা চার্জিং করছি যে না নিচে অনেকক্ষণ থাকবো, চার্জিংটা দিয়ে নিই বলে চুলগুলো ইয়ে হচ্ছে, তো চার্জিং করছি। হঠাৎ বাবু উঠেই বলছে কি যে বসে বসে মোবাইল দেখছিল আর ওই ভুজিয়া টুজিয়া মেখে খাচ্ছিল, বলছে আমাকে একটুখানি যেতে হবে একটা স্টেশন আগে, কাজ আছে, দরকার আছে। আমি আর নীল যেতে পারলাম না ঘরে, ওরা সবাই গেছে, সানিক গেছে ইয়েতে, নিচে গেছে কি করতে, ঘোরাঘুরি করতে। আর সব থেকে আজকে একটা খুশির খবর আবার একবার বলি, প্রথমেও বলেছি আবারও বলেছি, খুব সুন্দরভাবে সবাই মানে আজকে রিপোর্ট কার্ড দিয়েছে, তো সবাই সুন্দরভাবে পাশ করে গেছে। আর নীল ও ঘরে বসে বসে কার্টুন দেখছে, এতক্ষণ এখানে বসেছিল জোম্যাটো থেকে অর্ডার করার জন্য, তো আমি বুঝতে পারছি না, ব্লিঙ্কিট থেকে মাঙিয়ে নি, তো এখন বলছে ব্লিঙ্কিট থেকেই মাঙিয়ে নাও। আজ দেখছি দাঁড়া, নাকেরটা বারবার ইয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আমার একটা কী হয়েছে, বেশ ফোড়া টাইপের ব্যথা করছে মাঝে মাঝে। তো আপেক্ষা আজ থেকে ক্রিকেটে জয়েন্ট হয়েছে, আজ থেকে জয়েন হয়েছে, আজ থেকে প্র্যাকটিস সে গেছিলো, আসছে এখন, ফোন করেছিল বেরিয়েছে, আসছে এবার। তা আমি দেখি ও আসুক, তারপর ও কি যদি কিছু খায় এখান থেকে যদি আনে তো ওকে পয়সা দিই, ও এখান থেকে নিয়ে আসুক। আর যদি মনে করে যে না কাপ নুডলস খাবে তাহলে ব্লিঙ্কিট থেকে মাঙিয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলো, কখন দেখা করেছি খেয়াল নেই, মনে সে খাওয়ার আগে দেখা করেছি। আমি তো খেলাম আলু সিদ্ধ, পাতলা ডাল দিয়ে, আর একটু আচার নিয়েছিলাম, মিষ্টি আচারও ছিল, টক আচারও ছিল। মিষ্টি আচারটা একদম লাস্টে খেয়েছি, টক আচারটা ডালের সঙ্গে খেয়েছি। আর কি খেলাম, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, এই দিয়ে। আর চিকেন ছিল, বললাম না, চিকেনটা ওরা বাচ্চাদের সবাইকে দিয়ে দিয়েছি, আমার ভালো লাগে না চিকেন সবসময়। এইটাই হয়েছে আজকে একটা খুব সুন্দর অনেক বড় সুখবর আমাদের জন্য, ভীষণ ভালো লাগলো। আপেক্ষারা সানিকের 10th হলো, আর নীলের 7th হলো, এই আর কি। ভালো লাগছে, মনটা খুশি লাগছে সকাল থেকেই। চলো আবার পরে আসছি, এখন আর কিছুই করার নেই, সব আছে, খালি রাত্রে ভাবছি ডিমের মামলেট করব, চিকেন আছে ফ্রিজে আবার রেখে দিয়েছি, যদি ওরা খায় তো খাবে। আর ডিমের মামলেট করবো গরম গরম, আর ডাল আছে দিয়ে দেবো, ভাত করবো, হয়ে যাবে।
এই গরমের মধ্যে বেশি রান্না করতে পারছি না, পাচ্ছি না মানে ভালোই লাগছে না। আগের ওই ভিডিওটাই, এখানে এক ভদ্রমহিলা মানে একটা বুড়ি আর কি, ওই মারাঠি বুড়ি, দেখছে এত রান্না করি, এরা তো রান্না করা মানে এদের ও খানা বানানা পারে মানে একটা ভীষণ একটা বীভৎস কষ্টের কাজ জানি। আমার বাবা কষ্ট হয় না, হ্যাঁ গরমটার জন্য একটু কষ্ট হচ্ছে ঠিক কথা, কিন্তু আমার ভালো লাগে রান্না করতে, খারাপ লাগে না। তো যাই হোক, বলছে এত এত খাবার বানাচ্ছে, হোটেলে রান্না করতো নাকি, চিন্তা করো কি মেন্টালিটি, কি বলবে। যাকে আমি কিছু বলি না, না तुम लोग ऐसे ही सोचो, तुम लोग सोच नहीं सकते, এরকম করে বললাম। যাকে এখন শেষ করছি।
ভিডিওটা
এই যে নীল বসে বসে ভুজিয়া খাচ্ছে আর ইয়ে করছে। আজকে তো যেতে পারলাম না, কালকে বিকালে এরকম সময় থেকে শুরু করেছিলাম, কিন্তু আজকের দিনটা ভীষণ ভালো গেল আর খুব ভালো লাগলো। মানে একটা সুখবরের সঙ্গে দিনটা শুরুয়াত হলো, শেষও হলো, ভালো লাগছে। তো টাটা, বাই বাই। আবার কালকে সকাল থেকে আবার ভিডিও শুরু করব, ঠিক আছে? টাটা।